আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি নিকলি যে ট্রলার ঘাট আছে সেখানে, নিকলি। এটা হচ্ছে সাবমার্সিবল রুট, আমরা যাচ্ছি এই রুট দিয়ে। সামনে আমরা দেখতে পাচ্ছি জাল দিয়ে মাছ ধরছে। দেখাবো আপনাদের জালে কি মাছ আটকে। এই মাছ উঠে।
এখানে উঠছে কোথাও এই একটা পুড়ে উঠছে।
কি মাছ?
বাইরে।
কি মাছ? পুঁটি। বড় মাছ ধরে না?
মাছ একটা।
একটা মাছ। কি মাছ? এটা কি মাছ? এটা গুন্যা মাছ। ভালো। এই সেই রুট, যে রুটটা দেখি পিচ্ছিল কিনা, যে রুটটা হচ্ছে পানিতে একদম তলিয়ে থাকে। এটা এখন অল্প অল্প ভাসা শুরু করেছে। কিছুদিন পরে একবারই ভেসে যাবে এই রুট। ওই যে অনেক দূর রাস্তার মাঝখানে কিন্তু মানুষ জাল দিয়ে মাছ ধরছে, আর বাচ্চারা পানিতে সাঁতার কাটছে, দেখতে পাচ্ছেন। কি দিয়ে মাছ ধরছেন? ও, এই মাছ, কুনি জালের মাছ। লা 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 লা। ওই পাশে যাব, দাঁড়ান দেখাবো। এই দেখেন জালটা মারলো। 5 মিনিট যাবত মারতেছো না? তুমি এমনিতে কি করো, লেখাপড়া করো? তাহলে লেখাপড়া করো না? স্কুলে যাও না? ও আচ্ছা। কি উঠলো মাছ? এবার কিছুই ওঠে নাই। আমরা এবার যাচ্ছি সামনে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছি। আমরা এটা দেখব, বড়শি দিয়ে মাছ ধরা, দেখি কি কি মাছ ধরতে পারে ওনারা।
অনেক পানির ঢেউ, বাবা।
মাছ মারার কাম হয়েছে।
ধরছেন তো একটা?
আরে ভাই, সীসাটা করতেছিলাম।
কি টোপ দেন পুঁটি মাছ দিয়ে নাকি? কিছু লোক পানিতে গরুকে গোসল দিচ্ছে। উফ, দেখি মাছ যদি উঠে তাহলে দেখাবো, আর না উঠলে তো দেখানো যাবে না। সেই বিস্তীর্ণ হাওর এলাকা।
এইখানে নিয়ে আমরা তুই থাকা। হ্যাঁ, দিদালা কত দাঁত মাছ মারতাম না, ঘুমালে
এই যে কি ধরছ, কি মাছ? ওই পুঁটি, বড় পুঁটি। দেখি দেখি দেখো তো, মানে পুঁটি না তো এটা?
পুঁটি।
এত বড় পুঁটি?
আরো বড় আছে তো।
তাই?
এই যে আমার জন্য তো আরো বড় আছে।
কই ধরছো? কোনটায়? দেখাও তো। কয়টা ধরছো?
দশ না,
এরকম পুঁটি আরো আছে না?
এই তো বড় বড়, এগুলো।
জি জি। হ্যাঁ, অনেক বড় বড় পুঁটি। হ্যাঁ হ্যাঁ, সরপুঁটি মনে হয় ওটা না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, রাখো রাখো।
টাকা আছে।
ওরা বড়শি দিয়ে মারছে,
হ্যাঁ,
বাদ্যা।
ভালো মাছ ধরছে।
এই রুটির সাথে কি ওই যে তুমি ওই যে কি বলে মাছের খাদ্য যে, এটা কি আগে ফালায় নাও এক জায়গায় নাকি?
খাদ্য দিছিলাম।
খাদ্য দিছিলা?
খাদ্য।
ও না না না, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আমরা এখন চলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।